প্রথমেই সকলকে নমস্কার জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিএফ ইন্টারেস্ট বিষয়ে। অনেকে প্রশ্ন করছেন যে প্রায় দু বছর হতে চললো আমরা কোনো ইন্টারেস্ট পাচ্ছি না বা এখনও পর্যন্ত ইন্টারেস্ট পাইনি। আপনারা প্রত্যেকে আপনার পিএফ স্টেটমেন্ট ডাউনলোড করছেন, ইন্ডিভিজুয়াল লগ ইন হোক বা স্কুল লগ ইন হোক, আপনারা পিএফ স্টেটমেন্ট ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন সেখানে সাবস্ক্রিপশান বা ডিপোজিট যেগুলো সেগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু সেখানে কোনো ইন্টারেস্ট দেখতে পাচ্ছেন না। এবং সবার প্রশ্ন হচ্ছে আমরা ইন্টারেস্টটা কবে পাবো, কারণ লাস্ট ইন্টারেস্ট দেওয়া হয়েছে একত্রিশে মার্চ দু হাজার তেইশ অবধি, অর্থাৎ প্রায় দু বছর ধরে কোনো ইন্টারেস্ট আপনারা পাচ্ছেন না। এবং সবার প্রশ্ন ইন্টারেস্টটা কবে আসবে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব যে পিএফ ইন্টারেস্ট কবে দেওয়া হবে এবং পিএফ ইন্টারেস্ট দিলে আপনারা কিভাবে দেখতে পাবেন এবং আপনারা প্রত্যেককেই দেখতে পাবেন। প্রত্যেকে আপনারা পিএফ স্টেটমেন্ট ডাউনলোড করবেন এবং সেটা ইন্ডিভিজুয়াল লগ ইন হোক বা স্কুল লগ ইন হোক, এবং সেই স্টেটমেন্ট ডাউনলোড করার পর আপনারা আপনাদের স্টেটমেন্টে যেরকম ডিপোজিট দেখতে পাচ্ছেন এবং সেখানে ইন্টারেস্টটাও দেখতে পাবেন। এবং পিএফ ইন্টারেস্টটা কবে দেবে আমি যেটা খবর নিয়েছি বা জানতে পেরেছি, এই মাসের শেষের দিকে, অর্থাৎ এপ্রিল মাসের শেষের দিকে অথবা মে মাসের ফার্স্ট উইকের দিকে আপনাদের পিএফের ইন্টারেস্টটা দেওয়া হবে। এবং পিএফের ইন্টারেস্টটা এলেই আপনারা যে আপনাদের পিএফ স্টেটমেন্ট, সেই পিএফ স্টেটমেন্ট ডাউনলোড করে আপনারা চেক করে দেখে নিতে পারবেন আপনাদের পিএফ ইন্টারেস্ট ঠিক রয়েছে কিনা বা ইন্টারেস্টটা কেমন দিয়েছে। এবং সেই পিএফ স্টেটমেন্ট আপনারা নিজেরাই ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে দেখতে পাবেন আপনাদের ইন্টারেস্টটা। তো অনেকের প্রশ্ন যে পিএফ ইন্টারেস্ট কবে আসবে সেই নিয়ে, এবং সেই প্রশ্ন অনেকেই করছেন এবং অনেকের বাকি রয়েছে, অনেকেই পেমেন্ট এখনও পায়নি, ইন্টারেস্ট পার্টটুকু হয়তো রয়ে গেছে, সেটা কবে পাবেন সেরকম অনেকে প্রশ্ন করেছেন। তো সেই প্রশ্নের জন্যই ভিডিওটা বানানো। আপনারা এই মাসের শেষের দিকে অথবা মে মাসের ফার্স্ট উইকে আপনারা ইন্টারেস্ট আপনারা পিএফ স্টেটমেন্টে চেক করে দেখবেন, আপনারা হয়তো ইন্টারেস্ট তখন ঢুকে যাবে। এবং ইন্টারেস্ট ঢুকে যাওয়ার পরেই আপনারা আপনাদের যে ইন্টারেস্ট পার্টটা পড়ে রয়েছে সেটার জন্য অ্যাপ্লাই করবেন এবং আপনারা হয়তো পেয়েও যাবেন ইন্টারেস্ট পার্টটা।